Hello viewers, Nonod Boudir Songsar আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ভিন্ন রকমের চিকেন রান্না করে দেখাবো। এখানে আমি 1 কিলোর মতো চিকেন নিয়েছি। একটু ব্ল্যাক পেপার দিয়ে দিব, তারপর দিয়ে দিব লেবুর রস, সামান্য একটু লবণ দিয়ে দিব। এটাকে দিয়ে কিছুক্ষণ আমি এটাকে মেখে রাখবো। মাখা মাখা হয়ে গেছে। এই চিকেনটা রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর বাদাম নিয়েছি। একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখানে আমি সামান্য পরিমাণ একটু তেল দিব। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এর উপর আমি পেঁয়াজটা দিয়ে দিব। তারপর আদা রসুন দিয়ে দিলাম পরিমাণ মতো, বাদাম দিয়ে দিচ্ছি, 7-8টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর হালকা পরিমাণ একটু ভেজে নেব এটাকে। এটা আমার হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিব। নামিয়ে এটাকে আমি ঠান্ডা করে টক দই দিয়ে ব্লেন্ড করে নেব। এটাকে এখানে আমি নামিয়ে নেব। পরিমাণ মতো এখানে তেল দিয়ে দিব। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এটাকে আমি ভেজে নেব।
এপাশে এপাশ করে একটু ভেজে নেব বেশ কিছুক্ষণ মাংসটাকে। এখানে আমি ব্লেন্ড করে নেব এটাকে। আদা, রসুন, বাদাম, এখানে টক দই দিয়ে দিচ্ছি। 100 গ্রামের মতো এখানে আমি টক দই দিয়েছি। 1 কেজিতে 100 গ্রাম টক দই দিবেন। এটাকে এখন ব্লেন্ড করে নিয়ে আসছি। মাংসটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। আমি যেটা আদা রসুনটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেব। আদা, রসুন, বাদাম, টক দই, কাঁচা লঙ্কা এখানে ব্লেন্ড করে রেখেছি আমি, সেটাকে দিয়ে দিলাম। 1 চামচের মতো এখানে আমি লবণ দিয়ে দিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণের জন্য এটাকে আমি ঢেকে রাখলাম। মাংসটা তেল বের হয়ে গেছে। বাকি মশলাগুলো আমি দিয়ে দিব। এখানে আমি জিরার গুঁড়া ব্যবহার করব 2 চামচের মতো, আর শুকনো লঙ্কা বেটে দিলে ভালো হয়, আমি কেটে দিব। শিলপাটা দিয়ে বেটে দিলেও ভালো হয়, শুকনো লঙ্কা কেটে দিলে সুন্দর দেখা যায়, তাই আমি একটু কেটে কেটে দিব। দেওয়া হয়ে গেছে।
গরম মশলার গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো। এখানে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিব, যেহেতু টক দই ব্যবহার করা হয়েছে। সামান্য একটু জল দিয়ে দিব এখানে। দুই তিনটা কাঁচা লঙ্কা দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা তুলে দেখি মোটামুটি আমার মাংসটা হয়ে গেছে। নামানোর আগে আর একটু ব্ল্যাক পেপার দিয়ে দিব। ঝালটা বুঝে দিবেন আপনাদের। লবণটা দেখে নেবেন। আর একটু লবণ লাগবে। আমার হয়ে গেছে চিকেনটা। এইভাবে আপনারা রান্না করে দেখবেন, খুবই সুস্বাদু একটি চিকেন। যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। হয়ে গেছে আজকে আমার চিকেনের রেসিপি। চুলাটাকে আমি বন্ধ করে দিচ্ছি।